মাত্র ১টি ডিম ও পাউরুটি দিয়ে তৈরি বিকেলের নাস্তা। আমার ছেলেমেয়েদের প্রায়ই এটা তৈরি করে দেই, তারা এটা অনেক পছন্দ করে। চলুন তাহলে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। অনেক ইজি একটা রেসিপি এবং অনেক কম সময় লাগে এটা তৈরি করতে। আমি এখানে এক বাটি পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। এখন আমি পাউরুটিগুলোকে পানিতে ভিজিয়ে পানিটা চিপে ফেলে দিয়ে তার সাথে যুক্ত করব। এখানে পাউরুটিটা কিন্তু অনেক বেশি সময় ধরে ভেজানো যাবে না, পানি দিয়ে সাথে সাথে চিপে নিতে হবে। এরপর এর সাথে একটি ডিম দিয়ে নিলাম। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে এখন ডিম, পেঁয়াজ ও কাঁচামরিচ সবকিছু ভালোভাবে মেখে নিব। আপনারা কিন্তু পেঁয়াজটা যত বেশি দিবেন এখানে ততই টেস্ট হবে। আর পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে আগে চটকে নিয়ে তারপরে ডিমটা মাখাবেন। আমার হাতে বেশি সময় ছিল না, তাই আমি সবগুলো একসাথে মেখে নিয়েছি। এখন কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিলাম হলুদের গুঁড়ো, হাফ চামচ দিলাম গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ দেব লাল মরিচের গুঁড়ো। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। সবগুলোকে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। এখানে আপনারা গোল গোল বল করে তৈরি করতে পারেন, আবার ছোট ছোট চ্যাপটা করেও তৈরি করতে পারেন, আবার লম্বা আকৃতিতেও তৈরি করতে পারেন। কিন্তু যেহেতু আমার কোনো ভিডিও রেডি ছিল না, কি দিব ভাবতে ভাবতে চটপট এটা তৈরি করে এখন ভাজতে চলে এসেছি। সেজন্য আমি যেরকম শেপ পেরেছি সেভাবে পেঁয়াজির মতো শেপ করে তেলটা অতিরিক্ত গরম করে পেঁয়াজিটা দেওয়া যাবে না, যেহেতু পাউরুটির পেঁয়াজিটা ভাজতে বেশি সময় লাগবে না, তাই বেশি গরম তেলে দিয়ে দিলে সাথে সাথে পুড়ে যাবে।
নিয়েছি।
তাই হালকা গরম তেলে দিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে এটা মুচমুচে হবে। এদিকে আমার এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে ভেজে নিয়েছি। এখন এটা গোল্ডেন কালার হয়ে গেলে এটা তুলে নিব। সন্ধ্যায় চায়ের সাথে এরকম একটা পাকোড়া হলে মন্দ হয় না। আর প্রতিদিন একই রকম নাস্তাও বাচ্চারা পছন্দ করে না, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ধরনের করে বানিয়ে দিলে ওরা কিন্তু ভালোই খায়। আর নাস্তা বানানোর জন্য বাসায় যদি তেমন কোনো উপকরণ না থাকে তো পেঁয়াজ থাকলে আপনি চটপট করে এরকম একটা নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। আবার মেহমান আসলেও আপনি মেহমানকে বসিয়ে রেখে ঝটপট করে এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। এদিকে আমার প্রথম ব্যাচের গুলা ভাজা হয়ে গেলে আবার দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য দিয়ে দিলাম। প্রথম ব্যাচে ভাজার পরপরই আমার ছেলে মেয়ে 2-3টা নিয়ে চলে গেছে, নিয়ে যে খাওয়া শুরু করে দিয়েছে। পরে আমি বললাম যে অল্প একটু বানাচ্ছি, তোমরা যদি সব খেয়ে নাও তাহলে ভিডিওতে কি দেখাবো, একটু পর খাও। এভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিলাম। পাকোড়াগুলো আমি টেবিলে নিয়ে চলে আসলাম, বাচ্চারা খাওয়ার জন্য বসে আছে। এইদিকে আমার শ্বশুর আব্বু এসেছে, পাকোড়াটা খাবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
দর্শক, আমার শ্বশুর আব্বু এসেছে, এখন আমার বানানো পাকোড়া টেস্ট করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আব্বু খান, টমেটো সস লাগাই নেন, তাহলে আরো ভালো লাগবে।
Ja.
ভালো হয়েছে?
খুব ভালো হচ্ছে, খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, টেস্ট, টেস্টি।
Thank you আপনাকে টেস্টি বলার জন্য। এই যে আমার পুত্র খাচ্ছে এখানে, আর এখানে আমার ছোট কন্যা।
খান তাহলে।